যেই মেয়েকে বিয়ে করছেন তার মা তার কয়টা সন্তানাদি হয়েছে, তার নানি তার কয়টা সন্তানাদি হয়েছে, এটা একটু খোঁজ খবর নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খোঁজ খবর নিয়ে বিয়ে করতে বলছেন এবং নবীজি এর পরেই বললেন, কারণ আমি আল্লাহর কাছে ইন্নি মুকাথিরু বিকুমুল উমাম, আল্লাহর কাছে অধিক পরিমাণ আমার উম্মত নিয়ে আল্লাহর সামনে আমি গর্ব করব। সেদিন বলবো আল্লাহ এই সব আমার উম্মত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে গর্ব করতে চান, আমাদের স্ত্রীদেরকে নিয়ে নবীজি গর্ব করতে চান, আমাদের আহল ইয়ালদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ব করতে চান। এমন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, ইমো এই কলের মধ্য দিয়ে ওই নারীর প্রেমে পড়ে, ওই নারীকে প্রেমের ফাঁদে পড়ে ওই নারীকে বিয়ে করে ফেলেছে। এই সব সংগঠিত হচ্ছে ফাযফার বিযাতিদ দিন। আমরা দিনদারিকে প্রাধান্য দিতে পারি নাই, সৌন্দর্যকে আমরা প্রাধান্য দিয়েছি, আমরা প্রাধান্য দিয়েছি অর্থবিত্তকে, আমরা প্রাধান্য দিয়েছি নারীর বংশমর্যাদাকে, আমরা সব দেখেছি, কিন্তু ফাযফার বিযাতিদ দিন তারিবাত ইয়াদাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি তোমরা দিনদারিকে প্রাধান্য দিতে, এটা তোমাদের জন্য বরকতপূর্ণ হতো। আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে বরকতপূর্ণ হওয়ার মতো বিষয়কে আমরা প্রাধান্য দিই না। আমরা বিয়ে করার ক্ষেত্রে সবাই বলি সবচেয়ে সুন্দরী বিয়ে করা লাগবে, আমরা বলি না যে আমলি বিয়ে করা লাগবে, দিনদার বিয়ে করা লাগবে। আবার অনেক সময় আমরা নিজেরা আমলি না হয়ে দিনদার পাত্রী খুঁজি, এবং অনেক সময় পত্রিকাতেও চটকদার বিজ্ঞাপন দেখা যায় যে দিনদার পাত্রী কানাডায় সিটিজেনশিপ দিয়ে দিবে, এরকম পাত্রীর সঙ্গে বিবাহের জন্য আহ্বান করা হয়। দিনদার পাত্রী নিজেকে দিনদার বলতে হবে না, দিনদার পাত্র নিজেকে দিনদার বলা লাগবে না। আপনি যদি দিনকে প্রাধান্য দেন, অবশ্যই আল্লাহ তাআলা দিনদার আপনার জন্য মিলিয়ে দিবে। যদি আল্লাহ তাআলা মিলিয়ে নাও দেন, বেশি দিন আপনার সম্পর্ক টিকবে না। বৈবাহিক সম্পর্কের তিক্ততা আসার আগে সম্পর্ককে সুন্দর করে দেখে শুনে সম্পর্কটা গড়েন। এটাকে শরীয়তের পরিভাষায় তাফতিশ বলা হয়। একটু খোঁজখবর নিয়ে বিয়ে করা, যেখানে সেখানে বিয়ে না করে, একটু খোঁজখবর নিয়ে বিয়ে করা, এটা সুন্নাহ। খোঁজখবর নেন, আপনি আপনার নিজের পরিবারকে সেখানে পাঠান, আপনার মাকে পাঠান, বোনকে পাঠান, তার আগে খোঁজখবর নেক, ওই এলাকায় গিয়ে খোঁজখবর নেন। এরপরে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ। কাজেই এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত নেক্কারজনক যে আমরা এখন বিবাহকে শুধুমাত্র যৌন চাহিদা চরিতার্থ করার মাধ্যম বানিয়ে ফেলেছি। বিবাহ শুধুমাত্র যৌন চাহিদা চরিতার্থ করার নাম না, বরং সাংসারিক জীবন আপনাকে আখিরাত পর্যন্ত পৌঁছে দিবে। আপনার স্ত্রী তো আপনার হক আদায় করবেই। এটা যদি তাওয়ার ভিতরে যদি রুটি গরম করতে থাকে, ওই মুহূর্তেও যদি আপনি মনে করেন যে এখন আমার চাহিদা পূরণ করা দরকার, ওই মুহূর্তে আপনার স্ত্রী আপনার চাহিদা পূরণ করার জন্য বাধ্য শরীয়তের আইন অনুযায়ী। আর আমাদের বাংলাদেশে অলরেডি এই বিষয়ে আইন হওয়ার জন্য চেষ্টা চলছে যে এটাও জেনার শামিল।
যে তার ইচ্ছার বিরুদ্ধে এটা ধর্ষণের শামিল, তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনি কোনো কিছু করলে এটা ধর্ষণের শামিল। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গরম রুটি যে কোনো মুহূর্তে পুড়ে যাবে, ওই মুহূর্তেও যদি স্বামী আপনাকে ডাকে, তার ডাকে সাড়া দিতে হবে। উটের উপরে আপনি বসা আছেন, উটের হাওদার উপরে, ওই মুহূর্তেও যদি স্বামী আপনাকে আহ্বান করে, তার ডাকে সাড়া দেওয়া লাগবে। ইসলামে স্বামী স্ত্রীর বন্ধন অত্যন্ত দামি বন্ধন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট দেখিয়ে গিয়েছেন, ওয়ামিন আলাহা, সবচেয়ে উঁচার বাঁকা হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে। যদি এটাকে বেশি টাইট দিতে যান ভেঙে যাবে, আবার যদি ফেলে রাখেন তাহলে আপনার উপরে গিয়ে আক্রমণ করবে।